নিজের নামে এরকম esign তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। কিভাবে, চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব।
এর জন্য আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজার সিলেক্ট করার পর সার্চ বক্সে লিখবেন হচ্ছে Signwell, এটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর সর্বপ্রথম একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে, এটি আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে মূলত এই যে sign up with Google to start, এখানে জাস্ট আপনি ক্লিক করে আপনি আপনার গুগল অ্যাকাউন্টে কী করবেন, সরাসরি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ড্র সিগনেচার, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার সিগনেচারটি দিতে হবে। আর আপনি কী রকম সিগনেচার করতে চাচ্ছেন এরকম একটা সিগনেচার এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে জাস্ট একটা সিগনেচার দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনি কিন্তু কালারটাও কিন্তু দিতে পারবেন। এই যে এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, চাইলে কিন্তু দিতে পারবেন। তারপর এখান থেকে আপনি সেভ একটা আইকন পাবেন, সেভের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে পাবেন হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এখানে জাস্ট এটা ক্লিক করে দিবেন। তারপর ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।